বাংলাদেশের দুর্নীতিবাস গুলোর এখন এমন একটা অবস্থা মনে করেন যে একজন সাবেক পুলিশ পুলিশের বড় কর্তা আর কি কর্মকর্তা মনে করেন সাবেক হয়ে গিয়েছে রিটায়ার করেছে বা বর্তমানে কর্মরত আছে তো উনি মনে করেন যে ওনার গাড়ি গাড়ি তো সবারই আছে আহ চাকরি থাকা অবস্থায় সরকারি গাড়ি চাকরি শেষ হওয়া অবস্থায় অবৈধ টাকার গাড়ি তো ও গাড়িতে যাচ্ছে তো মনে করেন যে একটা পথচারী সে একটু প্রকৃতির ছবি তুলতেছে এই মোবাইলটা এমনি ধরে করতেছে হয়তোবা ওর মনে কোনো ধরনের চিন্তাও নাই ধারণাও নাই ওইভাবে দেখতেছে একটু দেখি একটু যানজটের ভিডিও করে অনেক ইউটিউবার আছে একটু এই পুলিশ কর্মকর্তা সাবেক বা বর্তমান যাই হোক না কেন সে তার গাড়ির ভিতরে বসে চিন্তা করতেছে যে এই শোকরা আমার ছবি তুলতেছে কেন তার মানে কি আমার নামেও রিপোর্ট হবে পত্রিকায় আমার নামেও ফেসবুক ইউটিউবে আমার দুর্নীতির খবর যাবে তখনই ওই ওর সাঙ্গ পাঙ্গ সবসম পাকড়া করে যে এই বেটা বল তোর মতলব কি ওই ছেলে তো আকাশ থেকে পড়লো ভাই বলেন কি আমি তো মোবাইলটা ছবি তুলতেছিলাম এমনি ছবি তুলতেছি আসে না শহরে কত পোলা পাই নেই কাজ তো কই বাজ তো এরকম তো এই হচ্ছে কি অবস্থা মানে শেখা সিনা ইচ্ছায় হোক অনিচ্ছায় হোক কারণে হোক কিছু বিরুদ্ধে দুর্নীতিবাজের নিচ্ছে তো এই কারণে অন্যান্য ভয় আছে যে কখন আবার আমার উপর তার পরে তো এই কারণে তারা খুব ভয় আছে সেরকমই একটা ঘটনা সাম্প্রতিক কালে ঘটেছে আহ এটা হচ্ছে সেনানিবাসে মানে এটা ক্যান্টনমেন্টের ভিতরে কিন্তু দায়িত্বরত দুই এন এস আই সদস্যকে মারধর করলেন বসে দেখলেন সাবেক মহাপরিচালক এনএসআই হচ্ছে একটা গোয়েন্দা সংস্থা মানে জাতীয় নিরাপত্তা গোয়েন্দা সংস্থা এটাকে বলা হয় এনএসআই এবং এই সেনানিবাসের ভিতরে জাতীয় নিরাপত্তা গোয়েন্দা সংস্থার কর্তব্যরত দুইজন সদস্যকে পেটানোর ঘটনা ঘটেছে গত চব্বিশে জুন মানে প্রায় আজ থেকে ছয় দিন আগে সংস্থাটির সাবেক মহাপরিচালক মেজর জেনারেল তারিক মুহাম্মদ বাইরের উপস্থিতিতে এই ঘটনা ঘটে এই এনএসআই এর সাবেক মহাপরিচালক মেজর জেনারেল তারিক্মদাই তিনিও কিন্তু প্রচুর মানবাধিকার লঙ্ঘন করেছেন তিনি সাবেক মহাপরিচালক কিন্তু কারণ এই জাতীয় নিরাপত্তা গোয়েন্দা সংস্থা তারপরে ডিজেএফআই তারপরে ওই যে এসবি ডিবি এগুলোর কাজ কি এগুলোর কাজ হচ্ছে দেশকে বিপদ মুক্ত রাখা এবং দেশের নিরাপত্তা বিঘ্নিত হয় এমন গোয়েন্দা তথ্য সংগ্রহ করে সরকারকে জানানো কিন্তু এর বিনিময়ে এরা করেন কি এরা শেখ হাসিনার ক্ষমতা টিকে রাখার কাজ করেন আমি যদি জিজ্ঞেস করি বাংলাদেশের প্রধান কে আপনি বলবেন শেখ হাসিনা দ্বিতীয় না কারণ ওরা কখনো সামনে আসে না দ্বিতীয় প্রধানই হচ্ছে এই যে এনএসআই ডিজিএফআই তারপরে ডিবি তারপরে এগুলার ভিতরে হিডেন কিছু লোক আছে ওরাই হচ্ছে শেখ দ্বিতীয় প্রধান ওরা রাত্র বারোটার পরে আসে শেখ ওই যে বলে না শেখ ঘুমায় না আসলে ঘুমায় না দু তিন ঘন্টা ঘুমায় মাত্র রাত তো বারোটার পর থেকে একদম ভোর রাত পর্যন্ত এই এদের সঙ্গে মিটিং করে কার কি হইল কোন বিএনপি নেতা কি করতেছে কোন বিএনপি নেতার কিভাবে আটকাই তৈব কারে হানি টাকা ভালো তৈব কারে টাকা পয়সা দিতে হইব কারি মানে এই দিয়া শুধু খালি এই গুটিবাজি গুটিবাজি সারা রাত চলে এই হচ্ছে শেখ রুটিন আর কি তো যাক ফিরে আসি আসল কথায় প্রত্যক্ষদর্শী ও দায়িত্বশীল সূত্র জানায় যে চব্বিশে জুন দুপুর বারোটা পাঁচ মিনিট থেকে বারোটা দশ মিনিটের দিকে এন এর সাবেক মহাপরিচালক টি এম জোবায়ের বহনকারী গাড়ি তার বাংলো হতে বের হয়ে আর্মি এমপি ইউনিটের সামনে ইউটার্ন নিয়ে সেনা সদরের নতুন অফিসার্স ম্যাসের প্রধান ফটকের দক্ষিণ দিকে প্রধান সড়ককে এসে থেমে যায় এই সময় পাশে রিক্সা চলাচলের লেনে এন ফিল্ড স্টাফ মোহাম্মদ বেলাল হোসেনকে জুনিয়র ফিল্ড স্টাফ মোহাম্মদ শাহিন রেজা সিএসডি হতে এ স্টাফ রোড পর্যন্ত এলাকায় কিছু দাপ্তরিক কাজের বিষয় নির্দেশনা ਦਿੱছিলেন মানে রোডে কিছু কাজstas করব আর কি এমন সময় এনএসআই এর সাবেক মহাপরিচালকের গাড়ি প্যাসন হতে এনএসআই এর জ্যাকেট উল্টাভাবে পরিহিত তিনজন অবসরপ্রাপ্ত সেনা সদস্য মানে ওই মহাপরিচালকের সঙ্গে তিনজন বডিগার্ড ছিল এরা তিনজনই কিন্তু ওই এনএসআই এর ইউনিফর্ম পরা ছিল কিন্তু ইউনিফর্মটা উল্টা হবে পরা ওই জ্যাকেটটা উল্টা হবে পড়ছে আর কি ওই এনএসআই এর লোগো দেখা না যায় জ্যাকেট উল্টা পরিহিত তিনজন অবসরপ্রাপ্ত সেনা সদস্য ফিল্ড স্টাফ বেলাল হোসেন ও জুনিয়র ফিল্ড অফিসার শাহিন রেজাকে জোর করে জাপটে ধরে পরিচয় জানতে চান কর্তব্যরত এনএসআই সদস্য পরিচয় দেওয়ার পরও তাদের তীক্ষ্ণ পিন ওই যে পি পিন আছে না পিন তীক্ষ্ণ পিন সদৃশ্য বস্তু দিয়ে এইভাবেই ভাবে আঘাত করতে থাকেন ওই তিন ব্যক্তি পরে তাদের মোবাইল ফোনও সিনিয়ে নেওয়া হয় তারা জানতে চান যে কেন বেটা তোরা সাবেক মহাপরিচালকের গাড়ির ছবি তুলেছিলি ওই যে বললাম না মনের মধ্যে ভয় কি কি জানি হয় কারণ কম তো করে এই এই জুনিয়র ফিল্ড অফিসার শাহিন রেজা তাদের অভিযোগ অস্বীকার করেন তিনি পুরো বিষয়টি ব্যাখ্যা করে বলেন যে তার মোবাইলটি কেবল হাতে ধরা ছিল এটার ভিতরে কোনো ক্যামেরা ফাংশন অন ছিল না ওই তিন ব্যক্তি এ সময় এনএসআই এর এই দুই সদস্যকে বেধরক পেটাতে থাকেন শাহিন যার প্যান্টের বাম পকেট থেকে তিনি এনএসআই আইডি কার্ডও সিনিয়ে নেন আসলে চাকরি যেখানেই করুক না কেন এখন নিজেরাই তো নিজেদের শত্রু তাই না আপনারা তো জানেন যে পুলিশের যে দুর্নীতি এইসব দুর্নীতি কিন্তু ফাঁস করেছে আরেক গ্রুপ পুলিশ তাই না তো এই কারণেই কাউকে বিশ্বাস করা যায় না এখন চারিদিকে শুধু অবিশ্বাস আর ষড়যন্ত্রের খেলা প্রত্যক্ষ জানান যে পুরো সময় গাড়িতে বসে গ্লাস নামিয়ে ঘটনাটি দেখছিলেন মেজর জেনারেল টি এম জুবাইয়ের এক পর্যায়ে তার দুই দেহরক্ষী ধাক্কাতে ধাক্কাতে এনএসআই এর ফিল্ড স্টাফ বেলাল হোসেনকে গাড়ির সামনে নিয়ে যান এবং মেজর জেনারেল টি এম জোবাইয়ের তার পরিচয় জিজ্ঞেস করেন এবং তাকে অকত্য ভাষায় গাল বন্ধ করেন মানে একজন মেজর জেনারেল তিনি অকত্য ভাষায় গাল বন্ধ করেন এইবার বোঝে চরিত্র পরে এনএসআই এর দুই সদস্যের পরিচয়পত্র ও মোবাইল ফোন ফেরত না দিয়েই সাবেক মহাপরিচালক ও তার সঙ্গে থাকা ব্যক্তিরা গাড়িতে করে স্থান ত্যাগ করেন মানে মাস্তান নিয়ে করে আর কি সেনাবাহিনীর একজন মেজর জেনারেল তাও সঙ্গে মাস্তান লাগে প্রত্যক্ষদোষীরা জানান যে ঘটনার সময় ওই স্থানের পাশে মিলিটারি পুলিশের কয়েকজন সদস্য কর্তব্যরত ছিলেন তবে তারা পুরো ঘটনাটি দেখলেও কেউ এগিয়ে আসেননি হচ্ছে অবস্থা খোঁজ নিয়ে জানা গত উনিশে জুন কত এস জুন এর ঢাকা সেনানি বা শাখা কার্যালয়ে যোগ দেন এবং যথাযথ কর্তৃপক্ষের নির্দেশেই জুনিয়র ফিল্ড অফিসার শাহিন রেজা মাঠ পর্যায়ের সম্যক ধারণা দিতে বেলালকে নিয়ে ওই এলাকায় কর্তব্যরত ছিলেন আখর প্রশ্নটি এই যে মেজোর জেনারেল টিএম জোবারের সাবেক সেনাবাহিনীর পরিচালক তার সঙ্গে যে তিনজন লোক ছিলেন উল্টা ভিরা জ্যাকেট পরে তারপরে ওদেরকে ওই পিন দিয়ে কুতাইছে এরা আসলে কারা সামারে সূত্র জানা যায় যে টিএম জোবারের সাথে যারা দেহরক্ষী হিসেবে ছিলেন তারা সবাই বিভিন্ন অপরাধমূলক কারণে সেনা বাহিনী চাকরি থেকে বরখাস্তকৃত বা অব্যাহতিপ্রাপ্ত পার চাকরি ব্যক্তি নাই অত কেন্দ্রর ভিতরে ঢোকে মারধরে জড়িত তিনজনের মধ্যে দুজনের পরিচয় নিশ্চিত গেছে তারা হলেন যে প্যারা ব্যাটেলিয়ানের কর্পোরাল বরখাস্ত তাজুল ইসলাম এবং এটা হচ্ছে প্রথম প্যারা ব্যাটালিয়ান কর্পোরাল বরখাস্ত তাজুল ইসলাম এবং দ্বিতীয় প্যারা ব্যাটালিয়ানের কর্পোরাল বরখাস্ত অলিল মাতাব্বর এনএসআই এর একাধিক কর্মকর্তা নাম প্রকাশ না করার শর্তে বলেন যে মহাপরিচালক হিসাবে দায়িত্ব পালনকালে টিএম জোবাইয়ের কোন নিয়মে তোয়াক্কা না করে বরখাস্তকৃত বেশ কিছু সেনা সদস্যকে তার দেহরক হিসাবে এনএসআই তে নিয়োগ দেন এবং উশৃঙ্খল ও ব্যাপার স্বভাবের এই সদস্যরা আগেও এ ধরনের ঘটনা ঘটিয়েছেন জানিয়ে এনএসআই এর বেশ সদস্যরা ক্ষুব্ধ মারধরের ঘটনা এবং অন্যান্য বিষয়ে জানতে টিএম জোবারের সঙ্গে যোগাযোগ করা হলেও তার পক্ষ থেকে কোনো সারা মেলেনি আসলে এনএসআই এর যে মহাপরিচালক আছে তারা তো ওই যে মানুষকে গোপনে গুম করে নিয়ে নির্যাতন করতে হয় তাই না এটা কিন্তু সবাই পারে না আপনি বাংলাদেশে প্রচুর মিথ্যা কথা বলার লোক পাবেন প্রচুর দুর্নীতিবাজ লোক পাবেন পাবেন অনেক পাবেন অনেক আছে করতেছে একদম সমাজের উচ্চ স্তর থেকে নিচু স্তর পর্যন্ত কিন্তু আপনি যখন একজনকে বলবেন যে তুমি অমুক লোকটাকে মারধর করো তার উপর নিরস অত্যাচার করো এই ধরনের লোক কিন্তু পাওয়া খুব খুব টাফ টাফ তা পারে না একজন মানুষ হয়ে আরেকজন মানুষকে কষ্ট দেওয়া অত্যাচার করা এবং অত্যাচার করতে করতে ফেলা এগুলোর জন্য কিন্তু মানে পাশবিক হৃদয় দরকার সেই রকম মানুষ পাওয়া টাফ তো এই কারণেই আহ র্যাবের প্রধান বলেন পুলিশের প্রধান বলেন ওরা কিন্তু মানে এই গত চোদ্দ বছরে শেখ হাসিনাকে ক্ষমতায় টিকিয়ে রাখতে হলে বিএনপির জামাতের উপর যে অত্যাচার নির্যাতন করতে হবে তা করবে কি ট্রATOR পুলিশ প্রধান হইনি যে যাবে না তাই না ফিল পর যায় ওই ধরনের স্যাডিস্ট লোক প্রয়োজন হয় ওই ধরনের লোক কিন্তু পাওয়া একটু টাফ এই কারণে এদেরকে যারা যারা একটু এই ধরনের মানসিকতার যে একটু মেজাজ গরম অত্যাচারী উগ্র মানুষকে অত্যাচার করতে পছন্দ করে ওদেরকে আসলে ওই অবসর প্রাপ্ত হইলে ওদেরকে বিভিন্নভাবে সঙ্গে রাখে এদেরকে কাজ করার জন্য তো এই হচ্ছে গিয়ে কি অবস্থা মানে পরিস্থিতি এমন খারাপ এবং মনে এতই ভয় আশেপাশে কেউ যদি একটু মোবাইল ধরে রাখে তাহলেও বলে মনে মনে বলে যে আরে এই বুঝি আমার দুর্নীতি ফাঁস হয়ে গেল এই হচ্ছে কি ঘটনা দর্শক ভালো থাকবেন আল্লাহ